প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আবার ফিরে আসলাম আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে, মুরগির মাংসের কালা ভুনা। অনেকে গরুর মাংসের কালা ভুনা, খাসির মাংসের কালা ভুনা কি দেখছেন, গরু মুরগির মাংসের কালা ভুনা তো দেখেননি। আজকে আপনাদের মাঝে এই নতুন রেসিপিটা তৈরি করতে যাচ্ছি। চলুন শুরু করা যাক। শুরুতে আমরা কিছু পরিমাণে পেঁয়াজের কুচি ভেজে এটা পেঁয়াজের বেরেস্তা তৈরি করে নেব। পেঁয়াজটা লাড়তে থাকবো, যখন পেঁয়াজের রঙটা বাদামি কালার হয়ে আসবে তখন ওটা আমরা নেমে রাখবো। আমাদের পেঁয়াজের রঙটা প্রায় বাদামি কালার হয়ে আসছে, আর একটু ভাজা হলে আমরা ওটা উঠিয়ে রাখবো। আমাদের পেঁয়াজটা পেস্তা করা হয়ে গেছে। আমরা মুরগির গোশটা রান্না করার জন্য প্রয়োজনীয় জিনিসপাতি মশলা নিয়ে নেব। আমি এখানে কিছু মুরগির মাংস নিয়েছি এবং যে সকল উপকরণ প্রয়োজন মশলা তা নিয়ে নিয়েছি। শুরুতে আমরা মাংসটাকে মশলা দিয়ে মেখে নেব। এখানে আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সবগুলো উপকরণ মিক্স করে নেব এবং স্বাদ মতো লবণ ভালো করে মেখে নেব। এখন পরিমাণ মতো এক কাপের মতন আমরা সরিষার তেল দিয়ে দেব। আমি কালো ভুনাটা সরিষার তেল দিয়ে করছি। সরিষার তেলটা আসলে স্বাস্থ্যসম্মত, তাই আমি এটা ইউজ করছি। আমরা মাংসটাকে ভালো করে তেল দিয়ে মেখে নেব এবং পেঁয়াজটার পেঁয়াজের বেরেস্তাগুলো মাংসের সাথে মেখে নিয়ে এটা বিশ মিনিটের মতো আমরা রেখে দেব।
শুরুতে আমরা চুলাতে একটা কড়াই বসিয়ে নেব এবং হালকা পরিমাণে সরিষার তেল দিয়ে দেব। সরিষার তেলটা একটু গরম হলে তাতে আমরা মাংসটি দিয়ে দেব। দেওয়ার পরে আমরা মাংসটি হালকাভাবে মিডিয়াম আঁচে একটু কষিয়ে নেব। এভাবে আমরা পাঁচ থেকে ছয় মিনিট মাংসটি কষাবো। আমাদের মাংসটি কষানো হয়ে গেছে। এখন কিছু পরিমাণে পানি দিয়ে দেব। পানি দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দেব। পাঁচ মিনিট পর আমরা ঢাকনাটা উঠিয়ে দেখব যে আমাদের তরকারিটা বলক চলে আসছে। এখন হালকা চামচ দিয়ে নাড়া দিয়ে নিয়ে আবার কিছু মশলা দিয়ে দেব। এখানে তেজপাতা, এলাচ এবং দারচিনি আছে। এখন স্পেশালি যে মাংসের কালা ভুনার মশলাটা আছে, রাঁধুনি মিক্সড কালা মশলা, এই মশলাটি আমরা একটা বাসনে মিক্স করে রাখছি, ওইটা এখন আমরা মাংসের মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়া দিয়ে দেব। এখন আমরা এটা মাংসের সাথে মিক্সড করে দেব। দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এভাবে আমরা আরও সাত থেকে আট মিনিট মাংসটি রেখে দেব। আমরা আট মিনিট পরে ঢাকনাটা খুলে দেখব আমাদের তরকারিটা অনেক সুন্দর বলক চলে আসছে এবং ঝোলটা অনেকটা শুকিয়ে গেছে। হালকাভাবে নাড়া দিয়ে আমরা আবার ঢাকনাটি ঢেকে দেব যাতে ঝোলটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। এভাবে আরও পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে দেখব আমাদের তরকারিটা অনেকটা হয়ে আসছে। আমরা কিছুক্ষণ নাড়া নাড়া দেব যাতে তরকারিটা হাঁড়ির সাথে লেগে না যায়।
হয়ে গেল আমাদের মজাদার মুরগির মাংসের কালা ভুনা। খেয়ে দেখবেন অনেক টেস্টি, তরকারির রং কালার ইয়ামি। বন্ধুরা, আমাদের এই চ্যানেল থেকে নিত্য নতুন খাবারের রেসিপি দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিন। ধন্যবাদ।